সকালে দোকান খুলতে চক্ষু চড়ক গাছ, তালা ভেঙে 4 লক্ষ টাকা চুরি গ্যাস গোডাউনে। গত কয়েকদিন আগে একটা বাইক শোরুমে চুরি। রাতের অন্ধকারে তালা ভেঙে শোরুমে প্রবেশ দুষ্কৃতীদের। তারপর দুষ্কৃতীদের সেই চুরির ঘটনা সিসিটিভি ক্যামেরা বন্দি দৃশ্য আছে, দৃশ্য সামনে আসে। এই ঘটনার কয়েকদিন পর আবারও চুরি বাঁকড়ায়। দুঃসাহসিক চুরির পর আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা বাঁকড়ার একটি এটিএম বুথে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আবার চুরি। ঘটনাকে ঘিরে উত্তেজনা এলাকায়। দিনের পর দিন চুরির সংখ্যা বেড়েই চলেছে ডোমজুড়ের বাঁকড়া এলাকায়। পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে এলাকায়। বুধবার সকালে বাঁকড়ার গ্যাস গোডাউনে ডেলিভারি বয় হাজির হতে দেখেন গোডাউনে তালা ভাঙা। মঙ্গলবার রাত্রে ওই গ্যাসের দোকানে চুরির ঘটনা। দোকানের শাটারের তালা ভাঙা দেখে দোকান মালিককে খবর দেয়। ঘটনাস্থলে হাজির হয় পুলিশ।
যেরকম মাল ফেলতে আসি অফিসে, অফিসে মাল ফেলতে এসেছি, এসে দেখি না শাটারের এই অবস্থা। আমি ফোন করলাম স্যারদেরকে, স্যারদেরকে ফোন করে বললাম যে স্যার এরকম ব্যাপার। বললো ঠিক আছে তুমি ফোন করো ক্যাশিয়ারকে। ক্যাশিয়ারকে ফোন করলাম, ফোন করে তারপরে ম্যানেজার বললো তুমি ভিতরটা শাটারটা তুলে দেখো,
একটু লালটা মেরে দাও তো, লালটা এইখানে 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 এইখানে।
তুলে দেখো ভেতরে কী অবস্থা। আমি দেখলাম ভেতরে ক্যাশে কিছুই নেই,
হুম,
ক্যাশে কিছুই নেই না।
কাছে কিছু নেই। আচ্ছা, কি শাটারটা কি অবস্থা ছিল?
শাটারটা দেখলাম তোলা ছিল কিছুটা, তালাগুলো ভাঙা, একটা তালা ওদিকে পড়ে আছে আর বাদ বাকি এখানেই পড়ে আছে, বাস এটাই দেখলাম।
হুম হুম। আর ভেতর দিকে
ভেতরে ক্যাশের তালা ভাঙা দেখলাম।
গ্যাসের তলা।
হ্যাঁ, আর মোবাইলটা চুরি হয়ে গেছে, যেটা আমাদের ডেলিভারি দেখায় মোবাইলটা দিয়ে।
আর ফোনটা চুরি হয়ে গেছে। তোমার নাম
আমার নাম আহাদ মণ্ডল।
কি নাম?
আহাদ মণ্ডল।
সকালবেলা আমার ডেলিভারি ম্যান এসেছিলো, যেমন রোজ এখানে সিলিন্ডার রাখে, সিলিন্ডার রাখতে এসেছিলো, এসে তালা ভাঙা বলছে।
হুম। হুম।
এবার ও শাটার তো বললাম শাটার তুলে দেখো, শাটার তুলে ক্যাশটা দেখেছে যখন, তখন ক্যাশটা নেই।
কত ক্যাশ ছিল?
ক্যাশ ওই 4 লাখ মতো ক্যাশ ছিল। আর ওখানে ড্রয়ার ফয়ার সব খুলেছে, মানে ভেঙেছে অ্যাকচুয়ালি, বাস আর কিছুই না।
চল। হুম হুম।
তারপর তো আমরা এসেছি, তারপর তো এসে এই জিনিস দেখছি। আর ফোনটা একটা চুরি হয়েছে।
ফোন একটা চুরি হয়ে গেছে। কখন দোকান বন্ধ করেছিলে তোমরা?
দোকান বন্ধ হয়ে যায় 6:45 7টা।
6:45 7টা। এরকম সন্ধেবেলার মধ্যে চুরি, রাত্রিবেলার মধ্যে চুরি, কতটা আতঙ্কিত আপনারা?
এটা সব থেকে বেশি আতঙ্ক তো জীবের, এবারে আমাদের কী করবো, এখানে কী কাজ করবো?
এই হুম
এরমভাবে যদি রাত্রিবেলা রাতবিরাতে লক, সব থেকে বড়ো কথা তালার সময় লকটা ভাঙা, লকটায় রড দিয়ে মানে ঘষে ভেঙেছে, তাহলে এবার কী করে কাজ করবে লোকে, কোন রিস্কে থাকবে? এবার রাত্রিবেলা দেখুন টাকা নিয়ে যাওয়া, একটা বাড়িতে নিয়ে যাওয়া, রাস্তা দিয়ে নিয়ে যাওয়া, সেটাও রিস্ক।
হুম
তাই জন্য ভেতরের ক্যাশে রাখা হয়েছে, সেখান থেকে যদি নেয়।
হুম। ঠিক আছে, আপনার নাম?
কৃষ্ণেন্দু মুখার্জি।